প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন শেখ হাসিনার সরকার চলে গেছে এখন অনেকেই মনে করছেন আগামী নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে আবার এদিকে জামাত এনসিপি এরা নানা রকমের ষড়যন্ত্র করছে কিভাবে বিএনপিকে সাইজ করা যায় বা বিএনপিকে রেখে তারা কতগুলো সিট নিতে পারে এই ধরনের বিভিন্ন নেগোসিয়েশন চলছে কিন্তু বিএনপি বা জামাত এরা যদি ক্ষমতায় আসে বা ক্ষমতার অংশীদারিত্ব পায় তাহলে কি বাংলার মানুষ আগের চেয়ে ভালো থাকবে অলরেডি তো মানুষ বলছে যে আগে আগেই অনেক ভালো ছিলাম বিভিন্ন সময়ে সোশ্যাল মিডিয়ায় দেখছি যে লোকজন সব বিষয়ে আজকাল তুলনা করছে এবং তাদের মতে বর্তমান ইনুজ সরকার চরম ব্যর্থ এবং আমরা যে বিএনপিকে কে গত নয় মাসে দেখছি যে জামাত শিবিরকে দেখছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সেই সব নেতা এবং এনসিপি কে দেখছি তাতে আমরা আমাদের ভবিষ্যৎ কেমন হবে সেটা নিয়ে কিছুটা আতঙ্কিত বোধ করছি আমি আজকে একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখাবো প্রায় চার মিনিটের আমি অনুরোধ করব ভিডিও ক্লিপটা পুরোটা দেখবেন আপনারা শিশু মাওলানা রফিকুল ইসলাম মাদানীকে অনেকেই চেনেন নেত্রকোনার একজন হুজুর তিনি ওয়াজ করেন তার অনেক অনুসারী রয়েছে এবং আওয়ামী লীগ আমলে তিনি বেশ কিছুদিন জেল খেটেছেন তো সভাপতি আওয়ামী লীগ সরকারের সাথে তার সম্পর্কটা খুব মসৃণ ছিল না তিনি এই জুলাই আগস্টের আন্দোলনে ভীষণ সক্রিয় ছিলেন এবং চৌঠা আগস্ট তিনি নেত্রকোনা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এবং তিনি সেই সময়ে স্থানীয় পর্যায়ের বিএনপি এবং অন্যান্য দলের সাথে মিলে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছিলেন তো এখন তো শেখ হাসিনা নেই এখন তাদের বাংলাদেশ তিনি সমানে ওয়াজ করছেন তিনি সেদিন নগায় ওয়াজ করছিলেন এই সময় তিনি একটি ফোন পেলেন এবং ফোন পেয়ে দেখেন বাকিটা তার মুখেই শুনি সালাম আলাইকুম রহমতুল্লাহ প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ আহ আপনারা আমার ডাকে সারা দিয়েছেন এই জন্য প্রথমে আপনাদেরকে আন্তরিকভাবে মোবারক ধন্যবাদ বিষয়টা হচ্ছে গত রাতে আমি আপনার রাজশাহী নওগাঁয় প্রোগ্রামে ছিলাম প্রোগ্রামে থাকা অবস্থায় আমার কাছে ফোন গেল যে আমার একটা চাচাতো ভাই মেয়েকে নিয়ে আপনার সে একজন অ্যাম্বুলেন্সের ড্রাইভার তো স্বাভাবিকভাবেই বাড়িতে আসছে ওই মেয়েটার বিয়ে হয়েছে আপনার জামাই মোহাম্মদপুরে থাকে তো মেয়েটা বেড়াইতে আসছে বাড়িতে মেয়েটাকে নিয়ে যাচ্ছে তো আমাদের লেটের কান্দা থেকে নিয়ে যাচ্ছে পূর্বদলা হয়ে শ্যামগঞ্জ যাওয়ার সাথে সাথে কিছু ছেলে পেলে পনেরো বিশ জন ছাত্র দলের যে আহ্বায়ক পূর্বদলা থানার পল্লবের নেতৃত্বে আটক করে এবং ওখান থেকে মেয়েটাকে আপনার গাড়ি থেকে টেনে হিচড়ে নামায় নামানোর পরে তারা একটা লোকালয়ের দিকে গলির দিকে নিয়ে যায় তখন স্বাভাবিকভাবে যিনি ড্রাইভ করেন পিছনে যেহেতু আর কেউ নাই শুধু একটা মেয়ে ড্রাইভ করলে কিন্তু স্টিয়ারিংটা করে তারপরে আসতে হয় তো উনি ওই চাচা গাড়িটা রেখে দৌড়াই ওদের যান যাওয়ার পরে ওই ওরা সবাই মিলে ওই চাচা আমার ভাই ওকে দেন ওনাকে আঘাত করেন এবং মেয়েটা কেউ ওনার সামনে আঘাত করেন মেয়েটার কানে দুল পরে যায় এবং ওখানেই মানে ওনারা হেস্ত করে তারা শ্লীলতা হানি করে এবং সবচেয়ে আশ্চর্যজনক যেটা মেয়েটাকে দুই ঘন্টার মতো আড়ালে আটকে রাখে দুই ঘন্টার মতো আটকে রাখে মেয়েটাকে পরবর্তীতে যখন আমার সাথে আছে হাসান আমি তো তখন বয়ানে বয়ানে রাত্রে তখন বাড়ি থেকে ওনার কাছে ফোন যায় উনি ফোন দেন পূর্বদলা থানার ওসি সাহেব তৎক্ষণাৎ যে যতটুকু করেছে বলতে হবে পূর্বতলা থানার বর্তমান ওসি সাহেব তিনি তৎক্ষণাৎ দ্রুত এই রাত দুইটার সময় আমাদের ফোন পেয়ে শ্যামগঞ্জে যান উনি গিয়ে দেখেন যে যখন বুঝে গেছে যে থানায় হয়ে গেছে তখন মেয়েটাকে নিয়ে রাখে তখন আমার এই ভাই আমার আমার মেয়েটার চাচা উনিও তখন যায় বাড়ি থেকে আরো ছয় সাতজন মোটর সাইকেল যুগে যায় ওসি সাহেবের সামনে পল্লব এবং আমি বলি কোর্ট করেই আমি তখন ওসি সাহেবের সাথে ফোনে কথা বলতেছি ওই মুহূর্তে পল্লব এবং তার লোকদের চিৎকার শুনছি এবং হুমকে দমকে দিচ্ছে ওনাকে ওনাদেরকে করতেছে যখন বলছে যে উনিও জড়িত পল্লবের দিকে হাত তুলছে তখন সে ক্ষিপ্ত হয়ে গেছে এমন কি যে যে আমার ভাই এখানে কালো হয়ে আছে ওনাকে আঘাত করছে পরবর্তীতে যেটা হইছে ওসি সাহেব যখন এরকম পরিস্থিতি ওসি সাহেবের সামনে সে হুমকি দিচ্ছে প্রশাসনের সামনে পুলিশের সামনে তখন ওসি সাহেব মেয়েটাকে আহ সেভ করে নিয়ে আসার জন্য তখন হুমকি দিল ওনাদেরকে তোরা বাইর এখান থেকে শ্যামগঞ্জ মোড়ে আমরা তোদের হুমকি দুমকি দিল তখন আমি সেনাবাহিনীকে নক করলাম সেনাবাহিনীর যিনি ক্যাপ্টেন আসিফ সাহেব শ্যামগঞ্জের ওনাকে নক করলাম উনি ওনাকে বললাম যে দেখেন ওসি সাহেবের সামনে যেহেতু এগুলো করতেছে আমার পরিবারের লোকজন নিরাপত্তাহীনতায় ভুগতেছে তো আপনারা একটু গেলে ইয়া হয় তখন ওনারা যোগাযোগ করেছেন এবং তখন ওসি সাহেব এবং ওনাদের যোগাযোগের পরে আপনার প্রশাসনের নিরাপত্তায় আমার পরিবার তারা বাড়িতে আসেন এবং একটা অভিযোগ দায়ের করেন এতটুকুই বলবো আর সবচেয়ে কষ্টের বিষয় কি এটা আপনাদেরকে শেয়ার করি একটু যে চার তারিখ চারই আগস্ট পাঁচই আগস্ট হাসিনার কথনের আগের দিন আমি এই শ্যামগঞ্জে আমি ডাকার দিকে রওনা হয়েছিলাম আন্দোলনে যাওয়ার জন্য এই শ্যামগঞ্জে এই ছাত্র দলের কিংবা বিএনপির লোকদের সাথে আমি আন্দোলনে ছিলাম শহীদ চেয়ারম্যান কিংবা আপনার যারা এখানে যারা ছিল এদের সাথে আর এরাই চার দিন আগের হাসিনার সময়ের মাজলুম আজকে আমার পরিবারের সাথে জ্বালেন মানে আমার সাথে আন্দোলনকারী লোকগুলো আজকে আমার পরিবারের সাথে জুলুম করতেছে আসলে এগুলো আমি নিজে এখনো বাস্তবে বলি সকালে এখনো খাই নাই দুপুরেও খাওয়া দাওয়া হয় নাই আমি ঘুমও হয় না ঠিক মতো আজকে নগায় আমার প্রোগ্রাম ছিল বা দেশা মাহফিল রেখে চলে আসছি আমি এখনো বিশ্বাস করতে পারতেছি না যে পাঁচই আগস্টের পরে আমাদের সাথে এসব হবে এটা কল্পনারও বাহিরে এই জন্য আপনাদেরকেও বলি সাংবাদিক ভাই ও বন্ধুদেরকে আপনারা যারা আমাদের ডাকে সারা দিয়েছেন আন্তরিকতা দেখিয়েছেন আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা আমি কয়ে দিলাম বিএনপি ক্ষমতা আসলে না তারা আম লেগেছে ডাবল দুঃশাসন দেবী লেগে রাখেন মিলাই নেন তো এই হলো বিএনপি দেখেন একসাথে আন্দোলন করলো এবং তিনি অত্যন্ত পরিচিত একজন মুখ শিশু হুজুর রফিকুল ইসলাম মাদানি তার ভাতিজি আপন ভাতিজিও এই বিএনপির এইসব দুর্বৃত্ত পাষণ্ডদের লালসার হাত থেকে রক্ষা পেল না তাহলে এদের উপরে আপনি ভরসা রাখেন কি করে এই যে ভিডিওটা দেখালাম একদম শেষ একটা লাইন কিন্তু আছে একদম লাস্ট এবং দ্যাট দ্যাট খুবই ইম্পর্টেন্ট এই মেসেজটাই সত্যি আমিও বলতে চাই যে আপনারা মিলিয়ে দেখবেন আমরা আসলে কিসের খপ পড়ে গেছি আমাদের প্রতারণা করা হলো বৈষম্য মুক্তির কথা বলে সংস্কারের কথা বলে আমাদের কোথায় নিয়ে আসতো বাংলাদেশ আজ কোথায় প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ